ট্রেনের যে চাকা দেখছেন, চাকার পাশেই একটু খেয়াল করে দেখুন বর্ডার মতন দেওয়া আছে এবং নিচে যেই রেলের পাতি আছে দুই পাশেই কিন্তু বর্ডার আছে ভিতরের দিকে। ওই পাতি থাকার কারণেই ট্রেন যখন চলে ওই পাতিতেই কিন্তু আপনার ট্রেনটি ধরে রাখে, অর্থাৎ দুই পাশে আংটার মতন আছে। তা আসলে প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমি আপনাদেরকে একটি গল্প শোনাবো ছোটোবেলার, যখন আমার বয়স সাত বা আট হবে তখন আমরা একসাথে পড়াশোনা করতাম। তা আসলে ওই সময় অনেকেই কিন্তু ট্রেন দেখতে কেমন বা ট্রেনের চাকা কেমন হয়, এক কথাই এটা অনেকেই আমরা যারা ট্রেন দেখি নাই কখনো তাদের কাছে আসলে এটা কিন্তু একটু আপনি যেভাবে বলবেন তারা কিন্তু সেইভাবেই এটা বিশ্বাস করতে বাধ্য হবে। তা আসলে আমরা একসাথে পড়াশোনা করতাম, আমাদের অনেক বন্ধু ছিল। তা তার মধ্যে থেকে তা আমাদের একটা বন্ধু ছিল, তার বাড়ি ছিল আপনার এক কথায় ঝিনাইদহ লাইনে, যেটাকে ডাক বাংলা ছাড়িয়ে ওইটি কী যেন বলে, আমার নামটা খেয়াল নেই। যাই হোক, এখন ওই এলাকায় তো ট্রেন নাই। তা তখন মনে করেন ও ট্রেন দেখার জন্য প্রতিদিনই মানে ও খুব আগ্রহ প্রকাশ করতো ট্রেন দেখবে। তা তখন আমরা চুয়াডাঙ্গা বেলগাছিতে পড়াশোনা করতাম। তা সে ট্রেন দেখবে বলে মাঝে মধ্যেই স্টেশনে এসে বসে থাকতো, কিন্তু ট্রেনের দেখা পেত না। কারণ কি, তখন ট্রেনের যে টাইম ছিল সেই টাইম মতন কিন্তু ট্রেন আসতো না। অর্থাৎ যদি মনে করেন সকাল পাঁচটায় ট্রেন আসার কথা ছিল, সেই ট্রেন আসতে আসতে দশটা এগারোটা বেজে যেত। যদি এগারোটায় ট্রেন আসার কথা ছিল, সেটা আসতে আসতে তিনটা বেজে যেত। তো এইভাবে আসলে সে মাঝে মাঝে এসে ফিরে যেত। তা আসলে আমাদেরও খুব খারাপ লাগতো। তা আমরা আসলে তার কাছে একটু, তার সাথে আমরা একটু বোঝে নিত, বন্ধুরা যখন একসাথে থাকা হয় তখন কিন্তু অনেক মজা করা হয়। তা আমরা মাঝে মাঝে বলতাম যে ট্রেনের চাকা হয় কাঠের এবং সেখানে সেই কাঠের চাকায় পাম্প দিতে হয়। তো এইভাবে আমরা বন্ধুরা যখন বলতাম, সে কিন্তু এই কথাটা বিশ্বাস করে ফেলতো। কেন বিশ্বাস করতো? আসলে ট্রেন সম্পর্কে বা ট্রেনের চাকা সম্পর্কে তার কোনো ধারণাই নেই যে আসলে ট্রেনটা দেখতে কেমন হয়। আর আসলে তখন তো অনলাইনের যুগও ছিল না যে সে মোবাইলে সার্চ দিয়ে দেখবে আসলে ট্রেন কেমন হয়। আসলে এটা অনেক দিনের কথা হয়ে গেল। সেই সময়টা মোবাইল ফোনের ব্যবহারটা খুবই কমই ছিল, টেলিফোনের ব্যবহারটাই বেশি ছিল। আর যদিও যাদের মোবাইল ছিল আসলে তারা যারা অনেক টাকা পয়সার মালিক, যাদের অনেক টাকা পয়সা আছে, হয়তো তাদের কাছে মোবাইল ছিল। তা আসলে এইভাবেই আমার বন্ধু মাঝে মধ্যেই স্টেশনে আসতো, আমরাও সাথে আসতাম, কিন্তু সে ট্রেন দেখার ভাগ্য তার সে সময় হয় নাই।